সবচেয়ে বেশি গান সাকিবের লিপে আমার, তারপর এই মান্না ভাইয়ের লিপে। মান্না ভাই মারা যাওয়ার ফলে সাকিব একচেটিয়া বাংলাদেশের সেরা নায়ক হয়ে গেল এবং সে সেরা নায়কই। তো তারপরে তার কোনো দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী আর বাংলাদেশের নাই। তো আজ থেকে দশ বছর এগারো বছরের ঘটনা। মান্না ভাই আসলে একটা ফিল্মের মানুষ ছিলেন, উনি সবাইকে নিয়ে থাকতে পছন্দ করতেন। এমনকি উনি স্টুডিওতে আমরা যখন গান ডাবু করতাম মান্না ভাই থাকতেন, না থাকলে উনি রাতে আসতেন, মানে শুটিং শেষ করে আসতেন। তো তারপর দেখা গেল মান্না ভাই আর সাকিব দুইটা, সাকিব খান দুইটা প্রতিদ্বন্দ্বী ছিল। সাকিবের ছবি না মান্নার ছবি, বা শাবানার ছবি না ববিতার ছবি, এরকম থাকে কিন্তু, রাজ্জাকের ছবি না সোহেল রানার ছবি। তো এই জিনিসটা আসলে মনোপলি হয়ে গেছে পরের দিকে। দেখা যাচ্ছে আমাদের আর্টিস্টদের পেমেন্টটা হ্যাং হয়ে গেছে। তখন মান্না ভাই ওইবার মিঠুন চক্রবর্তী দাদাকে নিয়ে আমার রুমে আসছে, এসে বললো, আসিফ বাচ্চাদের মানে সবার তো পেমেন্ট হচ্ছে না, আমি কি করবো? তো মান্না ভাইয়ের এই জিনিসটা আমার ভালো লেগেছে, কারণ ফিল্মের লোক ছিল তিন চারজন, বাট গান মিউজিশিয়ান শিল্পী ছিল প্রচুর। তো এই যে মান্না ভাই যে নিচ থেকে এগিয়ে এসে মিঠুন দাকে নিয়ে এসে আমার রুমে, এত বড় দুজন মানুষ আমার রুমে ঢুকে এই সমাধানটা করতে আসছে, এই জিনিসটা মান্না ভাইয়ের আমার খুব ইউনিক লেগেছে। এবং ওনাকে আমি যতটুকু সারা জীবন পেয়েছি, মান্না ভাইকে মনে হয়েছে একটা ইন্ডাস্ট্রির একটা বন্ধু উনি। এজন্য মান্না ভাইয়ের প্রস্থানটা আমার জন্য ক্ষতিকর। সাকিব ভালো, সাকিবের স্টারিজম ডিফারেন্ট, সে একটু আলাদা থাকে, হয়তো তার ব্যস্ততার জন্য সে সময় দিতে পারবে না, সে শিল্পী সমিতির সভাপতি ছিল। বাট মান্না ভাই সভাপতি থাকার দরকার নেই, কর্মী থাকার দরকার নেই, মান্না ভাই নিজে একটা ইন্ডাস্ট্রি ছিলেন। হলের অবস্থা আমি ঘুরে ঘুরে দেখলাম আমার মুভিটা রিলিজ হওয়ার পরে, খুবই সঙ্গীন অবস্থা। আমার মনে হয় গভর্নমেন্ট সম্প্রতি একটা বড় ধরনের বাজেট দিয়েছে যে এখন তো আর আসলে এক হাজার সিট বিশিষ্ট সিনেমা হলের দিন নেই, এখন হয়তো ওই যে দুইশো আড়াইশো সিট নিয়ে ক্যাপাসিটি সিনেপ্লেক্স হবে। তো আমার আপনার যে পয়েন্টটা সেটা হচ্ছে ক্রিয়েটিভ ডিরেক্টর বা ক্রিয়েটিভ প্রডিউসার যারা আছে, যারা একটা সময় মাইলস্টোন সিনেমাগুলো বানিয়েছেন, তারা অনেকটাই ইলিগাল টাকার কাছে বঞ্চিত ধরা। তারা এখন প্রডিউসার আসে নায়িকার সাথে টাইম পাস করার জন্য, বা ডাইরেক্টর আসে ওই প্রডিউসার ম্যানেজ করে আসে। এই গল্পের যেই ডেপথ, আগে যারা সৈয়দ শামসুল হক কিন্তু একসময় স্ক্রিপ্ট লিখতেন, আমজাদ হোসেন লিখতেন, তো ওই রেঞ্জের রেঞ্জের গুণী মানুষরা কিন্তু এখন আর সিনেমার স্ক্রিপ্ট লিখছেন না। সুতরাং গল্প অবশ্যই একটা ইম্পর্টেন্ট ব্যাপার ফিল্মের জন্য, তো সেই গল্পগুলো আসলে হচ্ছে না। আর যেগুলো হচ্ছে যে ক্লাসিক টাইপের নাটকগুলোকে বড় করে সিনেমা বানানো হচ্ছে। এই মাঝে মধ্যে বাসায় বিভিন্ন tv চ্যানেল লাগে সিনেমা দেখি আমি, যেহেতু সিনেমা গান গাই, সিনেমার প্রতি একটা প্রেম আমার আছে। আর ট্যালেন্টের যে ব্যাপারটা, যে সিনেমায় নায়ক নায়িকা বা গায়ক গায়িকা বা নির্মাতা যারা আছেন তারা আসে না কেন, আমি মনে করি যে আমরা যে আভিজাত্য ছিল ফিল্মের, যে ঐতিহ্যটা ছিল বা যে ইতিহাস বা কৃষ্টি কালচার আমাদের ছিল, আমরা সেখান থেকে সম্পূর্ণভাবে সরে এসেছি। এবং লবিং করে নায়ক হওয়া বা নায়িকা হওয়া, ম্যানেজ করে ম্যানেজ করে প্রডিউসার হওয়া, ম্যানেজ করে ডাইরেক্টর হওয়া, এই ম্যানেজের মধ্যে আসলে ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে গেছে। আমার মনে হয় যে ভালো শিক্ষিত তরুণ যারা ইয়াং জেনারেশন নতুনভাবে ভাবে, তাদেরকে আকৃষ্ট করার মতো কোনো লেভেল আমরা তৈরি করতে পারিনি। একটা সিনেমা বোধ হচ্ছে মাসুদ রানা, তো ওখানে সৈকত নাসির ডিরেক্টর ট্রাই করছে। তো আমার মনে হয় সৈকত নাসির যে ধরনের যে মাপের ডিরেক্টর বা তার যে প্ল্যানিং, কম্প্রোমাইজ না করার মানসিকতা এবং ভালো কাজ করার যে টেন্ডেন্সি সৈকত নাসিরের, এই জিনিসটা বাংলাদেশের ডিরেক্টর এবং ওই টিমের মধ্যে কম আছে। তো সুতরাং ট্যালেন্ট আছে, ট্যালেন্টের অভাব নেই আমাদের দেশে, শুধু ট্যালেন্টগুলোকে জায়গা মতো প্লেস করার সমস্যা।